ব্রেকিং নিউজ আসছে panskura থেকে। panskura সরকারি হাসপাতালে অস্থায়ী কর্মীকে ধর্ষণ। সুজিত রয়েছে আমার সঙ্গে ফোনে। সুজিত, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, একাধিক মেয়ে বা মহিলারা তারা অভিযোগ করছেন যে মারাত্মক অভিযোগ, যে তারা কিন্তু প্রত্যেকে ওই হাসপাতালের স্বাস্থ্যকর্মী। তারা বলছেন এক নির্দিষ্ট একজন যে কিনা ওই হাসপাতালের কর্মী, সে কিন্তু জোর করে তাদেরকে ধর্ষণ করেছেন এবং বারবার এই অভিযোগ তারা জানালেও এ নিয়ে উচ্চবাচ্য ছিল না, তার ফলে তাদেরকে ধর্ষিতা হতে হয়েছে। এই মারাত্মক অভিযোগ করার পর অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু গোটা ঘটনায় রীতিমতো বলা যায় যে শোরগোল পড়েছে এবং উত্তেজনাও দেখা দেয় হাসপাতালের মধ্যে, কারণ সবাই মুখ খুলতে শুরু করেছে। অতনু, সবাই যখন মুখ খুলতে সাহস পাচ্ছিলেন না।
কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল।
কে করেছিল?
জাহির আব্বাস খান।
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল।